সালটা পনেরোশো তেরো। নিকোলা ম্যাকিয়াভেলি নামে একজন নিঃস্ব এবং নির্বাসিত কূটনীতিক, তিনি মানুষের সম্পর্ক সম্পর্কে, সম্পর্কের আড়ালে লুকানো রূঢ় সত্য সম্পর্কে এমন সব বিষয় তুলে এনেছিলেন, এমন সব বিষয় তিনি লিখেছিলেন যা ক্যাথলিক চার্চ নিষিদ্ধ ঘোষণা করেছিলেন, রাজনৈতিক নেতৃবৃন্দ তার নিন্দা করেছিল এবং তার পরবর্তী পাঁচশো বছর এই ম্যাকিয়াভেলিকে শয়তান, মন্দ লোক হিসাবে ট্রিট করা হয়েছে। এটা কিন্তু এজন্য নয় তিনি যা বলেছিলেন সেগুলো মিথ্যে ছিল, বরং এটা এই জন্য ছিল যে তিনি যা বলেছিলেন তা তখনকার মানুষ, এখনকার মানুষ, নারী পুরুষ সবার জন্য হজম করা প্রচণ্ড কষ্টকর ছিল। কারণ তার সেই কঠিন সত্য ভাষণ সবার জন্য ছিল চরম অস্বস্তিকর, কারোর জন্য চরম অবমাননাকর। এবং সেই সত্য এমন নিগূঢ়ভাবে উনি তুলে এনেছিলেন যে অনেকের অস্তিত্ব হুমকির মুখে পড়েছিল। মানুষের প্রতি মানুষের আনুগত্য, মানুষের প্রতি মানুষের প্রেম, ভালোবাসা, মানুষের প্রতি মানুষের মানবিক উদারতা, এইসব বিষয়ে মানুষের ভিতরে ধারণ করা যে চিন্তা, যে আরামদায়ক একটা বিভ্রম, সেগুলোকে হুমকির মুখে ফেলেছিল। ম্যাকিয়াভেলি যা লিখেছিলেন তা শুধুমাত্র কিন্তু রাজা, রাজপুত্র এদের জন্য প্রযোজ্য ছিল এমনটি নয়। এটি ছিল মৌলিক মানব মনস্তত্ত্ব সম্পর্কে, যা আপনার প্রতিটি সম্পর্কের ক্ষেত্রে কাজ করে। আপনার সঙ্গী, আপনার বন্ধু, আপনার পরিবার, আপনার সহকর্মী, সবার সাথে। তিনি যা বলেছিলেন তা একবার আপনি অনুধাবন করলে আপনি হোঁচট খাবেন। আপনি এমনভাবেই ঘুরে তাকাবেন, চিন্তা এমন আপনার মাথার মধ্যে ঘুরপাক খেয়ে যাবে যে আপনার খুব প্রিয় মানুষটিকে আপনি আর আগের নজরে দেখতে পারবেন না। আপনার বোধ ঘুরে যাবে, আপনার চিন্তা চেতনার প্যাটার্ন পাল্টে যাবে। এই বিষয়টা আপনি বুঝতে পারলে আপনি আর আগের মতো সরল থাকবেন না, সরলভাবে অন্যকে বিশ্বাস করবেন না। আরেকটা মজার ব্যাপার হচ্ছে যে আরেকজন যখন খুব আপন মানুষ আপনার, যখন আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে, তখন আপনি একটু অবাক হবেন না। ম্যাকিয়াভেলি কিন্তু মানুষকে মন্দ হতে শেখাচ্ছিলেন না, বরং মানুষের প্রত্যেকের মধ্যে যে মন্দ দিকটি আছে, মিসআন্ডারস্ট্যান্ডিং আছে, যে অসত্যকে সত্য হিসেবে মানুষ জানে, সেই সব বিষয়গুলোকে উনি খোলসের ভেতর থেকে টেনে বের করে এনেছিলেন। তিনি মানুষের যে স্বার্থপর প্রকৃতি আছে সেটাকে প্রকাশ করেছিলেন, যা প্রত্যেকটা মানুষের অন্তরে বিদ্যমান। আজকের এই আলোচনায় আমি মূলত ম্যাকিয়াভেলির সেই গভীর পর্যবেক্ষণ নিয়ে কথা বলবো। হয়তো বলবেন যে এটা ফাইন্যান্সের সাথে সম্পৃক্ত না, ঘুরে ফিরে সব কিছুই আসলে ফাইন্যান্সের সাথে সম্পর্কিত। আপনি একজন ভুল মানুষকে বিশ্বাস করলেন, ভুল একজন সঙ্গী নির্বাচন করলেন, ভুল বন্ধুকে নির্বাচন করলেন, বিশ্বাস করে টাকা পয়সা দিলেন, আপনি সব খুইয়ে ফেললেন। তাই প্রথম জানা দরকার মানুষের ক্যারেক্টারিস্টিক্স, মানুষ কিভাবে আচরণ করে, মানুষ কিভাবে চলে, আপনার আপনজন আপনার সাথে কি করতে পারে, কেন এত আপন, এই সব বিষয় যখন আপনি জানবেন তখন ফাইন্যান্স ম্যানেজমেন্টও আপনার জন্য সহজ হয়ে যাবে। আপনার জীবনে এমন হয়েছে না যে আপনার প্রয়োজনের সময় আপনার সবচেয়ে প্রিয় বন্ধুটি অদৃশ্য হয়ে গেছে? এমন হয়নি কখনো যে আপনার সঙ্গীকে যখন আপনার একান্ত দরকার, আপনি যখন হেল্পলেস, তখন সে আপনার পাশে নেই? এমন হয়েছে না আপনার যে আপনার আর্থিক সংকট দেখা দেওয়ার কারণে আপনার প্রিয়ার সাথে আপনার সম্পর্ক বা আপনার প্রিয় মানুষটির সাথে আপনার সম্পর্ক কর্পূরের মতো উড়ে গেছে, ভালোবাসার আবেগ কমে তলানিতে ঠেকেছে? বলুন তো, কেন আপনার পরিবারের সদস্যদের সাথে আপনার একটা অদৃশ্য সুতোর টান থাকে? কেন আপনার সহকর্মীরা কখনো আপনার সাথে প্রচণ্ড ভালো বিহেভ করে, আবার কখনো সেই তারাই আপনার অলিখিত শত্রু হয়ে যায়? এটি কোনো তত্ত্ব নয়, এটি মানুষের আচরণের সেই ধারা, সেই চিরপরিচিত ধারা যা হাজার হাজার বছর ধরে কাজ করে আসছে এবং আপনার প্রত্যেকটি মিথস্ক্রিয়ায় এখনো কাজ করছে। প্রশ্ন হচ্ছে, আপনি কি এটা বুঝতে পারবেন? আপনি কি এটা বুঝতে চান? আপনি এটা ধরতে পারেন? নাকি ধরতে পারার পরেও আপনি ভান করেন যে না, আপনি কিছুই বুঝতে পারেননি? ব্যাপারটা এমনই। এমন লোকের কাছে আপনি এমন আচরণ পাবেন যেটা আপনি স্বপ্নেও ভাবতে পারেননি, কিন্তু ওটা ঠিক তাই, যেটা পেয়েছেন ওটা সত্য। এখন ম্যাকিয়াভেলির সেই সঠিক শব্দগুলো আমি আপনাদের পড়ে শোনাই। এই শব্দগুলো উনি নির্বাসিত অবস্থায় লিখেছিলেন এবং ওই সময় ওনাকে প্রচুর নির্যাতন করা হয়েছিল এবং ওনার কাছ থেকে সবকিছু কেড়ে নেওয়া হয়েছিল। উনি লিখেছিলেন, মানুষ অকৃতজ্ঞ, চঞ্চল, মিথ্যাবাদী, ভীরু, লোভী এবং যতক্ষণ আপনি সফল হবেন তারা পুরোপুরি আপনার। তারা আপনাকে তাদের রক্ত, সম্পত্তি, জীবন এবং সন্তানদের উৎসর্গ করার প্রতিশ্রুতি দেবে যখন সেই প্রয়োজন অনেক দূরে থাকে। কিন্তু যখন প্রয়োজন ঘনিয়ে আসে তারা আপনার বিরুদ্ধে ঘুরে দাঁড়ায়। এটি আবার একটু শুনুন, রিওয়াইন্ড করে অনুভব করুন। এটি আপনার মনে কি ধাক্কা দেয়? এর বিরুদ্ধে আপনার মনে যে প্রতিরোধ গড়ে উঠছে তা লক্ষ্য করুন। সেই কণ্ঠস্বরটি বলছে, এটি খুব বেশি হতাশাবাদী, এটি সবার জন্য সত্য নয়, আমি এমন নই, আমার কাছের মানুষরা এমন নয়। সেই প্রতিরোধ ঠিক এটাই ম্যাকিয়াভেলি ভবিষ্যৎবাণী করেছিলেন। তিনি লিখেছিলেন, সবাই দেখে আপনি বাইরে থেকে কেমন, খুব কম মানুষই অনুভব করে আপনি আসলে কি। মানুষ অন্যের সামনে আনুগত্য এবং সদ্গুণের অভিনয় করতে অসাধারণ দক্ষ, অথচ ব্যক্তিগতভাবে তারা সম্পূর্ণ স্বার্থপরতার ভিত্তিতে কাজ করে। কিন্তু ম্যাকিয়াভেলির এই পর্যবেক্ষণকে নিছক হতাশাবাদী না করে যা নিষ্ঠুর করে তোলে তা হলো, ম্যাকিয়াভেলি নিজেকেও এই মূল্যায়নের অন্তর্ভুক্ত করেছিলেন। তিনি এটা বলেছিলেন না যে অন্য মানুষ স্বার্থপর আর তিনি মহান। তিনি বলেছিলেন সব মানুষই, তিনি নিজেও প্রাথমিকভাবে স্বার্থপরতা থেকে কাজ করে এবং এটি স্বীকার করে নেয়াই হলো বাস্তবতাকে সফলভাবে মোকাবেলা করার একমাত্র উপায়। সেই পরীক্ষা যা প্রমাণ করে তিনি সঠিক। আপনার বর্তমান সবচেয়ে কাছের সম্পর্কগুলোর কথা ভাবুন, যাদের ভালোবাসা আপনার কাছে শর্তহীন বলে মনে হয়। এবার একটি চিন্তামূলক পরীক্ষা চালান। কল্পনা করুন আপনি আপনার সব কিছু হারিয়েছেন, আপনার টাকা, আপনার মর্যাদা, আপনার চেহারা, আপনার স্বাস্থ্য, আপনার সক্ষমতা, সব কিছু যা আপনাকে মূল্যবান বা অন্যের কাছে আকর্ষণীয় করে তোলে। আপনি এখন অন্যের জন্য উপকারের চেয়ে বোঝা হয়ে দাঁড়িয়েছেন। কতজন মানুষ পাশে থাকবে? সৎভাবে উত্তর দিন। সেই ছোট্ট অস্বস্তিকর সংখ্যাটি হলো মানুষের আনুগত্যের আসল সত্য। বাকি সবাই সেখানে আছে আপনি তাদের যা দিচ্ছেন তার জন্য, আপনার অন্তরের সত্তার জন্য নয়। এটি কোনো নিন্দা নয়, এটি জাস্ট একটি বর্ণনা। এবং একবার আপনি এটি গ্রহণ করলে আপনি রোমান্টিক মরীচিকার বদলে বাস্তব ভিত্তির উপর সম্পর্ক গড়ে তুলতে পারবেন, যা পরীক্ষার মুখেও ভেঙে পড়বে না।
ম্যাকিয়াভেলি যুদ্ধের ময়দানে রাজনৈতিক পতনের সময় এবং যেখানে বেঁচে থাকা আনুগত্যের উপর নির্ভর করত এমন চাপের মুখে থাকা মানুষদের কয়েক দশক ধরে পর্যবেক্ষণ করেছিলেন এবং তিনি যা নথিভুক্ত করেছিলেন তা এতটাই সামঞ্জস্যপূর্ণ যে একে প্রকৃতির আইন বলা যেতে পারে। প্রতিটি মানবিক সম্পর্ক মূলত স্বার্থপরতার উপর ভিত্তি করে চলে, এমনকি যখন মানুষ আন্তরিকভাবে বিশ্বাস করে যে তারা খাঁটি ভালোবাসা, আনুগত্য বা পরোপকার থেকে কাজ করছে। এটাই সেই মূল সত্য যা সব কিছু বদলে দেয়। এর মানে এই নয় যে মানুষ মন্দ বা ভালোবাসা নেই, বরং এর মানে হলো মানুষের আসক্তি সবসময় অন্য ব্যক্তি কি প্রদান করছে তার উপর নির্ভর করে, তার উপরে ভিত্তি করে তৈরি হয়। সেই প্রদান বা সুবিধাটি আবেগীয়, ব্যবহারিক, সামাজিক, যৌন, আর্থিক বা মনস্তাত্ত্বিক হতে পারে, কিন্তু এটি সব সময় থাকে এবং যখন সেই সুবিধা বা প্রদান বন্ধ হয়ে যায় তখন আসক্তিও বিলুপ্ত হয়ে যায়। আপনার নিজের জীবনে এই ধারাটি এখন আপনি খেয়াল করুন। সেই বন্ধু যে উধাও হয়ে গেছে, বছরের পর বছর আপনারা ঘনিষ্ঠ বন্ধু ছিল, তারপর পরিস্থিতি পরিবর্তন হলো, আপনি অন্য জায়গায় চলে গেলেন, ক্যারিয়ার বদলে ফেললেন, সম্পর্কে জড়ালেন, অথবা জীবন কঠিন হয়ে যাওয়ায় আপনি আর আগের মতো মজাদার রইলেন না। হঠাৎ করে সে আপনার সাথে যোগাযোগ রাখার সময় পাবে না। কি হয়েছিল? আপনি তাকে যে সুবিধা বা আনন্দ দিচ্ছিলেন তা বন্ধ হয়ে গেছিল। হয়তো আপনি বিনোদন দিতেন, হয়তো আপনি কাজের মানুষ ছিলেন। যখন সেই সুবিধা চলে গেল, আপনার বন্ধুটিও চলে গেল। সেই সঙ্গী যে আগ্রহ হারিয়েছে, দশ বছর প্রেম করে বিয়ে করেছেন, তাকে বহু স্বপ্ন দেখিয়েছেন, সে স্বপ্নের পরতে পরতে আপনার সাথে হেঁটেছে, তারপরে একসময় বিয়ে করেছেন। বিয়ে করার পরে যে স্বপ্ন তাকে দেখিয়েছিলেন সেই স্বপ্ন যে কোনো কারণে হোক ফুলফিল করতে পারেননি। আপনার স্বাস্থ্য ভেঙে গেছে, আপনার শারীরিক সক্ষমতা কমে গেছে, আপনার টাকা নেই। দেখবেন আপনার সঙ্গী আপনার প্রতি আগ্রহ প্রথমে হারাবে, হারাতে হারাতে একসময় মোটেও আগ্রহ থাকবে না এবং সঙ্গীটি আপনার থেকে হয়তো চলেই যাবে। মানব মন ভারসাম্যহীনতা সহ্য করতে পারে না। এবার দেখুন পরিবারের সেই সদস্য যে শুধু প্রয়োজনে আপনাকে ফোন করে, খুব আপনজন আপনার, কিন্তু কোনো প্রয়োজন না হলে সে আপনাকে কল করে না। কেন কল করে? যে আপনি তার প্রয়োজনটা মেটাতে পারবেন। কিন্তু সে যদি বুঝে যায় যে তার প্রয়োজন আপনি আর মেটাবেন না বা আপনার মেটানোর সক্ষমতা নেই, সে আপনাকে আর ফোন করবে না। কেন? সম্পর্ক ছেদ হয়ে গেছে? নো, আপনি তার প্রয়োজনীয়তা মেটাতে পারছেন না, সেই জন্য। ম্যাকিয়াভেলি এই প্রতিটি পরিস্থিতির দিকে তাকাবেন এবং বলবেন, অবশ্যই আপনি আর কি আশা করেছিলেন? তিনি লক্ষ্য করেছিলেন যে রাজপুত্ররা যারা ভাবত তাদের প্রজারা তাদের ব্যক্তিগতভাবে ভালোবাসে, তারা অবাক হয়ে দেখত সেই প্রজারাই আক্রমণকারী বাহিনীকে স্বাগত জানাচ্ছে, যারা আরো ভালো সুযোগের প্রতিশ্রুতি দিচ্ছে। সেই ভালোবাসা কখনোই রাজপুত্রের প্রতি ছিল না, তা ছিল রাজপুত্র যা প্রদান করছিল তার প্রতি। আপনার সম্পর্কগুলো একইভাবে কাজ করে। ভালোবাসা আপনাকে নিয়ে নয়, ভালোবাসা আপনি যা দিচ্ছেন তার প্রতি। আর যে মুহূর্তে আপনি এটি বুঝতে পারবেন, আপনি সেই বিশ্বাসঘাতকতাগুলোতে আর কষ্ট পাবেন না, যা ছিল আসলে লেনদেন বন্ধ হওয়ার পর মানুষের তাদের স্বভাব অনুযায়ী আচরণ করা। তিনটি মূল সত্য। এবার নির্দিষ্ট প্রক্রিয়াগুলো বিশ্লেষণ করা যাক যা ম্যাকিয়াভেলি শনাক্ত করেছিলেন। এগুলোই সেই ধারা যা প্রতিটি মানবিক সম্পর্কের গভীরে কাজ করে, মানুষ তা স্বীকার করুক বা না করুক। সত্য এক, মানুষ উপকারের জন্য থাকে, বন্ধনের জন্য নয়। ম্যাকিয়াভেলি লিখেছিলেন, মানুষ তাদের নিজস্ব ইচ্ছা অনুযায়ী ভালোবাসে এবং রাজপুত্রের ইচ্ছা অনুযায়ী ভয় পায়। এর অনুবাদ কি হলো? মানুষের স্নেহ তাদের নিজস্ব প্রয়োজন এবং ইচ্ছা দ্বারা নিয়ন্ত্রিত হয়, কিন্তু তাদের শ্রদ্ধা নির্ভর করে আপনার শক্তি এবং আপনি কতটা দৃঢ়ভাবে আপনার সীমানা রক্ষা করছেন তার উপর। স্নেহ এবং শ্রদ্ধার মধ্যে এই পার্থক্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যখন কাউকে সুবিধা দেন তখন সে আপনার প্রতি স্নেহ অনুভব করে, আর শ্রদ্ধা হলো মানুষ যা প্রদর্শন করে যখন আপনি প্রমাণ করেন যে আপনি খারাপ আচরণ সহ্য করেন না। অধিকাংশ মানুষ এই দুটির মধ্যে গুলিয়ে ফেলে এবং অবাক হয় যে কেন যারা তাদের সবচেয়ে বেশি ভালোবাসার দাবি করে তারাই তাদের সাথে সবচেয়ে খারাপ ব্যবহার করে। রোমান্টিক সম্পর্কে আপনার সঙ্গী আপনার সাথে আপনার ইতিহাসের জন্য বা তৈরি করা বন্ধনের জন্য বা প্রতিশ্রুতির জন্য থাকে না। তারা থাকে কারণ এই সম্পর্কটি অন্য বিকল্পগুলো চেয়ে তাদের প্রয়োজনগুলো আরও ভালোভাবে পূরণ করছে। যে মুহূর্তে এই হিসাবটি বদলে যায়, যখন তারা এমন কাউকে পায় যে আপনার সমপরিমাণ সুবিধার পাশাপাশি বাড়তি কিছু দিচ্ছে, অথবা যখন আপনি মূল্যবান সুবিধা দেওয়া বন্ধ করে দেন, তখন সেই ইতিহাস অপ্রাসঙ্গিক হয়ে যায় এবং বন্ধন ভেঙে যায়। সত্য দুই, মানুষ ক্রমাগত আপনার সীমানা পরখ করে। ম্যাকিয়াভেলি এখানে অত্যন্ত বাস্তববাদী। তিনি লিখেছিলেন, প্রয়োজন ছাড়া মানুষ কখনো ভালো কাজ করে না। তার পর্যবেক্ষণ ছিল, মানুষ সহজাতভাবে আপনার সীমানা পরীক্ষা করে দেখে, বাউন্ডারি দেখে যে তারা কতদূর পর্যন্ত ছাড় পেতে পারে। যখন তারা দৃঢ় প্রতিরোধের সম্মুখীন হয়, তারা সেই সীমানা এবং সেই ব্যক্তিকে শ্রদ্ধা করে। আর যখন তারা দুর্বল প্রতিরোধ বা কোনো প্রতিরোধই পায় না, তারা আরও এগিয়ে যায়। এটি অধিকাংশ ক্ষেত্রে সচেতন কোনো বিদ্বেষ নয়, এটি একটি অবচেতন আচরণগত অর্থনীতি। মানুষ সহজাতভাবে শক্তি সঞ্চয় করতে চায় এবং সুবিধা সর্বোচ্চ করতে চায়, যার মানে তারা প্রাকৃতিকভাবেই বেশি নিতে এবং কম দিতে চাইবে, যতক্ষণ না তারা এমন পরিণতির সম্মুখীন হয় যা এই কৌশলটিকে অলাভজনক করে তোলে। আপনার সম্পর্কে এই ধারাটি লক্ষ্য করুন। সেই বন্ধু যে সবসময় শেষ মুহূর্তে প্ল্যান বাতিল করে, সে পরীক্ষা করে দেখছে যে আপনি কি কোনো পদক্ষেপ নেবেন নাকি শুধু মেনে নেবেন। আপনি যদি বারবার কোনো মাসুল ছাড়াই ক্ষমা করে দেন, তবে সে শিখে নিয়েছে যে আপনার সময়ের অমর্যাদা করলে কোনো শাস্তি পেতে হয় না। সে কেন থামবে? আপনি তাকে শেখাচ্ছেন যে আপনার সীমানাগুলো আলোচনাযোগ্য। তারপর সেই সঙ্গী যে আপনার সাথে অসম্মানজনক ভাষায় কথা বলে, সে পরীক্ষা করছে যে আপনি কি এটা সহ্য করবেন নাকি একে অগ্রহণযোগ্য হিসেবে প্রতিষ্ঠিত করবেন। আপনি যদি তর্ক করেন কিন্তু শেষ পর্যন্ত মেনে নেন, আপনি তাকে শিখিয়েছেন যে অসম্মান করলে কাজ হয়। সে নিজের জেদ আপনার উপর মেটাতে পারে, আবার আপনাকে হারাবেও না। আপনি নিজের ক্ষতি করে তাকে এই সুবিধাটা দিচ্ছেন। ম্যাকিয়াভেলি যে প্রক্রিয়াটি শনাক্ত করেছেন তা হলো, মানুষ সেই সীমানাগুলোকেই শ্রদ্ধা করে যা প্রয়োগ করা হয়, সেই সীমানাগুলোকে নয় যা কেবল মুখে বলা হয়। আপনি সারাদিন মানুষকে বলতে পারেন আপনি কি গ্রহণ করবেন আর কি করবেন না, কিন্তু আসল বিষয় হলো তারা যখন সীমানা পরীক্ষা করে তখন আপনি আসলে কি সহ্য করেন। এই কারণেই যে ব্যক্তি সবসময় মানিয়ে নেয়, সব সময় ক্ষমা করে এবং সবসময় বুঝতে চেষ্টা করে, সময়ের সাথে সাথে তাকেই সবচেয়ে খারাপভাবে ব্যবহার করা হয়। সে চারপাশে সবাইকে শিখিয়েছে যে খারাপ ব্যবহারের কোনো পরিণতি নেই। অন্যদিকে যে ব্যক্তি স্পষ্ট সীমানা রক্ষা করে, যে প্রয়োজনে দূরে সরে যেতে পারে এবং যা বলে তা কাজে প্রমাণ করে, তাকে সবাই ধারাবাহিকভাবে শ্রদ্ধা করে। সত্য তিন, কৌশলগত দূরত্ব ছাড়া আকর্ষণ মারা যায়। ম্যাকিয়াভেলি ক্ষমতার এমন একটি বিষয় বুঝতে পেরেছিলেন যা ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রেও সরাসরি প্রযোজ্য। সম্পূর্ণ সহজলভ্যতা মূল্যকে ধ্বংস করে এবং পূর্ণ স্বচ্ছতা রহস্য আকর্ষণ দূর করে দেয়। যে ব্যক্তি সম্পূর্ণ সহজলভ্য হয়ে যায়, সম্পূর্ণ স্বচ্ছ হয়ে যায় এবং অন্যের জীবনের সাথে পুরোপুরি মিশে যায়, সে আর আলাদা কোনো সত্তা হিসেবে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকে না। সে কেবল একটি ব্যবহারযোগ্য বস্তুতে পরিণত হয়। ম্যাকিয়াভেলি লেখেন, যদি আপনি ভালোবাসা এবং ভয়ের পাত্র দুটোই হতে না পারেন, তবে ভালোবাসার চেয়ে ভয়ের পাত্র হওয়াই ভালো। সবাই ভয় শব্দটিতে আটকে যায়, কিন্তু আসল অন্তর্দৃষ্টিটি মিস করে। আমাকে তার পূর্ণ যুক্তিটি বলতে দিন। ভালোবাসা বজায় থাকে কৃতজ্ঞতার বা দায়ের বন্ধন দিয়ে, যা মানুষের নিচুতম প্রকৃতির কারণে তাদের সামান্য সুযোগ পেলেই নিজেদের সুবিধার জন্য ভেঙে ফেলে। কিন্তু ভয় বজায় থাকে শাস্তির আতঙ্ক দিয়ে, যা কখনো ব্যর্থ হয় না। একটু বুঝিয়ে বললে কেমন দাঁড়ায় জিনিসটা? আপনার প্রতি মানুষের স্নেহ নির্ভর করে আপনি তাদের সুবিধা দিচ্ছেন কিনা তার উপর, যা পরিস্থিতির উপর ভিত্তি করে নড়বড়ে হতে পারে। কিন্তু আপনার সীমানার প্রতি মানুষের শ্রদ্ধা নির্ভরযোগ্য, কারণ এটি সেই পরিণতির উপর ভিত্তি করে গড়ে ওঠে যা তাদের অনুভূতি বা পরিস্থিতির সাথে ওঠানামা করে না। এটি ভয় দেখিয়ে কাউকে আতঙ্কিত করা নয়, এটি হলো এটা বোঝা যে প্রয়োগ করা সীমানার উপর ভিত্তি করে তৈরি হওয়া শ্রদ্ধা সুবিধা দেওয়ার উপর ভিত্তি করে তৈরি হয় স্নেহের চেয়ে অনেক বেশি স্থিতিশীল। এখানে একটি ব্যবহারিক পার্থক্য আছে, সেটা হলো যে ব্যক্তিকে সবাই ভালোবাসে কিন্তু শ্রদ্ধা করে না, তাকে সবাই প্রতিনিয়ত ঠকায়। মানুষ তার সঙ্গ উপভোগ করে কিন্তু তাকে গুরুত্ব দেয় না। কোনো অপরাধবোধ ছাড়াই তার সাথে করা প্রতিশ্রুতি ভঙ্গ করে, কারণ সেখানে কোনো পরিণতি বা শাস্তি নেই। অন্যদিকে যে ব্যক্তিকে সবাই শ্রদ্ধা করে তাকে সবাই পছন্দ না করলেও তার সাথে বিবেচনাপূর্ণ আচরণ করে, প্রতিশ্রুতি রক্ষা করে এবং সীমানা মেনে চলে, কারণ তারা জানে সীমানা লঙ্ঘন করলে তার মাসুল দিতে হবে। পেশাগত ক্ষেত্রেও তাই। যে বস সবার কাছে খুব ভালো মানুষ বা নমনীয় হওয়ার জন্য জনপ্রিয়, তিনি তার টিমের কাছ থেকে সবচেয়ে কম শ্রদ্ধা ও সবচেয়ে খারাপ পারফরমেন্স পান। আর যে বস ন্যায়পরায়ণ কিন্তু দৃঢ়, তিনি সেরা ফল পান, যদিও তিনি ব্যক্তিগতভাবে অতটা জনপ্রিয় নাও হতে পারেন। ম্যাকিয়াভেলি জানতেন যে ভালো মানুষ হবে এমন আশা করা হতাশার কারণ হতে পারে, বরং এমনভাবে সম্পর্ক সাজানো যেখানে আপনাকে ভালোভাবে ব্যবহার করার মধ্যে তাদের নিজস্ব স্বার্থ থাকে, সেটাই হলো সফলতার চাবিকাঠি। ম্যাকিয়াভেলি নিঃস্ব হয়ে নির্বাসনে মারা গিয়েছিলেন এবং সেই সব মানুষের দ্বারাই নিন্দিত হয়েছিলেন যারা নিজেরা তার বর্ণিত সবকিছুই চর্চা করত, অথচ মহৎ সাজার ভান করত। তার নাম গালিতে পরিণত হয়েছিল, তার কাজ নিষিদ্ধ হয়েছিল এবং তা সত্ত্বেও তার পর্যবেক্ষণগুলো পাঁচশো বছর ধরে টিকে আছে, কারণ এগুলো বাস্তবতাকে নিখুঁতভাবে বর্ণনা করে। মানুষ স্বার্থপর, আনুগত্য শর্ত সাপেক্ষ, সম্পর্ক হলো লেনদেন, ট্রানজ্যাকশন। সীমানা শ্রদ্ধা নির্ধারণ করে, বাউন্ডারি। সহজলভ্যতা আকর্ষণ ধ্বংস করে। এগুলো কোনো নৈতিক রায় নয়, এগুলো পর্যবেক্ষণযোগ্য ধারা যা আপনি স্বীকার করুন বা নাই করুন, কাজ করবেই। আপনি এই সত্যগুলো প্রত্যাখ্যান করতে পারেন এবং মানুষের ভালো হওয়ার সম্পর্কে বোকা ধারণা নিয়ে চলতে পারেন। অনেক মানুষই তাই করে। তারাই বারবার বিশ্বাসঘাতকতার শিকার হয়, যারা মানুষের আচরণে অবাক হয়, স্বভাবে অবাক হয় এবং তাদের আনুগত্যের প্রতিদান না পেয়ে বিভ্রান্ত হয়। অথবা আপনি এই সত্যগুলো গ্রহণ করে এমন সম্পর্ক গড়ে তুলতে পারেন যা আসলেই আপনার কাজে আসবে। আপনি সেই বিরল মানুষকে খুঁজে বের করতে পারেন যাদের স্বার্থ আপনার উপকারের সাথে মিলে যায়। আপনি এমন সীমানা তৈরি করে ফেলতে পারেন যা শ্রদ্ধা আদায় করতে পারে। ম্যাকিয়াভেলি আপনাকে আমাকে শুধু মানচিত্রটা দিয়েছেন। পাঁচশো বছরে এই ভূখণ্ড কিন্তু বদলায়নি। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি কি মানচিত্রটা ব্যবহার করবেন নাকি অন্ধভাবে ঘুরে বেড়াবেন? এই সম্পূর্ণ বিষয়টি নির্ভর করে আপনার আমার উপর। এই আলোচনা থেকে কি বুঝলেন, মানুষ সম্পর্কে আপনার ধারণা কি হলো, আপনার নিজের সম্পর্কে আপনার কি ধারণা হলো, কাইন্ডলি কমেন্ট করবেন। আমার সাথে এতক্ষণ থাকার জন্য, এই দীর্ঘক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।